যে প্রতিরক্ষা ব্যবস্থা একসময় গোটা দুনিয়ায় বিস্ময় জাগিয়েছিল, যার নাম ছিল আয়রন ডোম, সেটাই আজ ইরানের ক্ষেপণাস্ত্রের সামনে কার্যত ভেঙে পড়েছে। হামাস, হিজবুল্লাহ এমনকি হুতিদের ছোড়া শত শত রকেট ঠেকিয়ে দিয়ে আয়রন ডোম যে আতঙ্কহীন বর্ম হিসেবে পরিচিতি পেয়েছিল, ইরান সেই বর্মে এমন এক ফাটল ধরিয়েছে যার প্রতিধ্বনি কেবল তেল আবিবে নয়, পৌঁছে গেছে ওয়াশিংটন পর্যন্ত। আর এর পেছনে ছিল একটি নির্ভুল ও সুসমন্বিত operation, operation to promise 3। Pars Today জানিয়েছে, এই অপারেশন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড এর একটি পরিকল্পিত ও সংহত আক্রমণ ছিল, যার কোড নেম ছিল ইয়া আলী ইবনে আবি তালিব। এই নামে তারা যুদ্ধক্ষেত্রে শুরু করে একের পর এক লক্ষ্যবস্তুতে আঘাত। তবে এটি কোনো এলোমেলো আক্রমণ ছিল না, বরং এটি ছিল ব্যালিস্টিক মিসাইল এবং আত্মঘাতী ড্রোনের সমন্বয়ে পরিচালিত একটি অত্যন্ত উন্নত প্রযুক্তির লড়াই। ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, ইরান এই আক্রমণে ব্যবহার করেছে তাদের সর্বাধুনিক তিনটি মিসাইল, ইমাদ, কদর ও খাইবার শেকান। লক্ষ্য ছিল একেবারে ইসরায়েলের হৃদয়ে হাইফা, তেল আবিব ও উত্তরের বিভিন্ন কৌশলগত ঘাঁটি। এগুলোর মধ্যে ইমাদ ক্ষেপণাস্ত্র ছিল আক্রমণের মূল স্তম্ভ। 2000 কিলোমিটার রেঞ্জের এই মিসাইলটি যে কোনো প্রতিরক্ষা ভেদ করে নির্ধারিত মূল্যে আঘাত হানতে সক্ষম। ঘন্টায় 8600 কিলোমিটার বেগে চলা এই ক্ষেপণাস্ত্র ম্যানুভারিং ফিন দিয়ে নিয়ন্ত্রিত হয় এবং এতে থাকে 750 কেজি বিস্ফোরক ওয়ারহেড। ফলে শুধু গতি নয়, ধ্বংসাত্মক শক্তির দিক থেকেও এটি ভয়ঙ্কর। এর পাশাপাশি ব্যবহৃত কদর ক্ষেপণাস্ত্রের তিনটি ভিন্ন মডেল ছিল 1350 থেকে 1950 কিলোমিটার রেঞ্জের। উন্নত জাইরোস্কোপিক নির্দেশনা ব্যবস্থা ও তরল আমদানি প্রযুক্তি ব্যবহার করে কদর ক্ষেপণাস্ত্র সফলভাবে ইসরায়েলের প্রতিরক্ষা অবকাঠামো ও লজিস্টিক স্টেশনগুলো ধ্বংস করে। এই দুটি ক্ষেপণাস্ত্র যেমন ছিল কার্যকর, তেমনি নতুন এক ভয়ের নাম হিসেবে এসেছে খাইবার শেকান। এই মিসাইলটিকে 2022 সালের ফেব্রুয়ারিতে উন্মোচন করা হয়েছিল, যার বিশেষ ওয়ারহেড উচ্চ ম্যানুভারিং ক্ষমতা রাখে। এটি বিশেষভাবে বানানো হয়েছে ডেভিড ডলসিং ও প্যাট্রিয়ট সিস্টেমকে ভেদ করার জন্য। এই ক্ষেপণাস্ত্র ছোট, হালকা এবং সহজে গোপনে ছোড়া যায়, এমনকি বেসামরিক গাড়ি বা স্টেলথ লঞ্চার থেকেও। ইসরায়েলের আয়রন ডোম যেহেতু মূলত স্বল্প পাল্লার ও কম গতির রকেট ঠেকাতে ডিজাইন করা, তাই ইরানের এমন গতিশীল ও একসাথে বহুগুণ মিসাইল আক্রমণের সামনে এটি কার্যত অকার্যকর হয়ে পড়ে। আয়রন ডোমকে বিভ্রান্ত করে ফেলে একযোগে ছোড়া বিপুল সংখ্যক মিসাইল, যাদের মধ্যে প্রতিটি মিসাইলের ট্র্যাজেক্টরি ও গতিবেগ ছিল এক এক রকম। ফলে এয়ার ডিফেন্স সিস্টেম স্তব্ধ হয়ে পড়ে। তবে শুধু আয়রন ডোম নয়, ইসরায়েলের গর্বের আরও দুটি প্রতিরক্ষা ব্যবস্থা ডেভিড স্লিং ও অ্যারো সিস্টেম ইভেন, এগুলোও ইরানের খাইবার শেকান মিসাইল ঠেকাতে পারেনি। যুক্তরাষ্ট্রের সহায়তায় তৈরি এই দুই ব্যবস্থার উপর মিসাইল যে ভরসা করত, তাও এবার প্রশ্নবিদ্ধ হয়ে গেল। সোজা ভাষায় ইরান শুধু আঘাত হানেনি, বরং আঘাত করেছে ইসরায়েলের আক্রমণ অজেয় ধারণার উপর। এই হামলার পরে তেল আবিবের কূটনৈতিক ও সামরিক মহলে তৈরি হয়েছে চরম হতাশা। কারণ আয়রন ডোম বা ডেভিড স্লিং যেমন ছিল ইসরায়েলের রক্ষা কবচ, তেমনি এগুলোর কার্যকারিতায় ছিল আন্তর্জাতিক বাজারে তাদের সুরক্ষা প্রযুক্তি বিক্রির মূল ভিত্তি। সেখানে এখন ইরান একটি বড় প্রশ্নচিহ্ন তৈরি করে দিয়েছে।
এই ঘটনার মাধ্যমে গোটা বিশ্ব দেখল কিভাবে একটি পরিপক্ক আঞ্চলিক শক্তি যখন সুপরিকল্পিত প্রযুক্তিগত পাল্টাঘাত চালায়, তখন তথাকথিত অজেয় প্রতিরক্ষা ব্যবস্থাও ভেঙে পড়ে। ইরানের এই পাল্টা অভিযানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তারা ইসরায়েলের একাধিক কৌশলগত শহরকে টার্গেট করেছে সম্পূর্ণ নিয়ন্ত্রিত ও স্ট্র্যাটেজিক স্টাইলের মিসাইল দিয়ে। হাইফা ও তেল আবিবের মতো শহরে এই হামলা পরিচালনা করা মানে শুধু স্থাপনা ধ্বংস নয়, বরং পুরো জাতীয় মনোবলে ফাটল ধরানো। এই হামলায় একদিকে যেমন সেনা ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্যদিকে বেসামরিক এলাকা, যোগাযোগ অবকাঠামো, রাডার স্টেশন ও বিমান ঘাঁটিগুলিতেও ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। ইসরায়েলের বেসামরিক প্রতিরক্ষা কর্তৃপক্ষ হোম ফ্রন্ট কমান্ড ইতিমধ্যেই দেশ জুড়ে জরুরি সতর্কতা জারি করেছে এবং হাজার হাজার মানুষ বোমা শেল্টারে আশ্রয় নিয়েছে। এই পর্যায়ে এসে সবচেয়ে বড় প্রশ্নটা দাঁড়িয়ে গেছে, ইরানের এই সক্ষমতা কি শুধু প্রতিরোধমূলক, নাকি এটি এখন একটি আক্রমণাত্মক সামরিক কৌশলের প্রয়োগ? কারণ আয়রন ডোম এবং ডেভিড স্লিং এর সীমাবদ্ধতা প্রকাশ পাওয়ায় গোটা বিশ্বের সামনে এখন এক নতুন বাস্তবতা তৈরি হয়েছে। ইরান দেখিয়ে দিয়েছে তারা শুধু কথায় নয়, প্রযুক্তি এবং সক্ষমতার দিক থেকেও এখন একটি পূর্ণাঙ্গ প্রতিরোধশীল পরাশক্তি। বিশ্লেষকরা বলছেন, এই আঘাত একদিকে যেমন তেল আবিবের নিরাপত্তা শূন্যতাকে নগ্ন করেছে, অন্যদিকে এটি ইসরায়েলের উপর মার্কিন সামরিক সহায়তার উপর নির্ভরতা বাড়িয়ে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে আরও প্রতিরক্ষা সহায়তা নিতে ইসরায়েল ইতিমধ্যেই প্রস্তুতি নিচ্ছে। তবে এমন আক্রমণের পর যুক্তরাষ্ট্রকে সামরিকভাবে সরাসরি জড়িয়ে ফেললে সংঘাতের পরিধি আন্তর্জাতিক পরমাণু যুদ্ধ পর্যন্ত গড়াতে পারে, এমন হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া এবং চীন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় যদিও দাবি করছে যে তারা পাল্টা প্রতিক্রিয়া ইরানের একটি সামরিক ঘাঁটি ধ্বংস করেছে এবং কিছু মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র গুঁড়িয়ে দিয়েছে, তবে আন্তর্জাতিক গণমাধ্যম প্রকাশিত স্যাটেলাইট ছবিতে স্পষ্ট দেখা গেছে ইরানের সামরিক অবকাঠামোর মূল কাঠামো অক্ষত রয়েছে। বরং ইরানের নতুন প্রজন্মের ড্রোন যেমন শাহেদ 136 এবং আবাবিল সিরিজও এখন কার্যত খেলার নিয়ন্ত্রণে রয়েছে। এই ড্রোনগুলো একই সাথে নজরদারি ও আক্রমণ দুটোই করতে সক্ষম, যা ইসরায়েলের জন্য একটি নতুন এবং ভয়াবহ চ্যালেঞ্জ। এই ঘটনাগুলোর প্রেক্ষিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আবারও ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হানার হুমকি দিয়েছে, বিশেষ করে ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সাইট, যেটি পাহাড়ের নিচে গভীরে অবস্থিত এবং যেখানে ইরান তাদের সবচেয়ে স্পর্শকাতর পরমাণু গবেষণা চালায়। তবে এই স্থাপনায় হামলার জন্য ইসরায়েলকে এবার মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা দরকার হবে, কারণ তাদের অস্ত্র ভাণ্ডারে এই পরিমাণে গভীর প্রবেশক্ষম মিসাইল বা বাংকার বোমা নেই। এদিকে যুক্তরাষ্ট্রের ভূমিকাও আলোচনা এসেছে। ডোনাল্ড ট্রাম্প এই সংঘাত থামাতে পারবে কিনা সেটা এখন আলোচনার মূল বিষয়। যদিও তিনি ঘোষণা দিয়েছেন আমরা চাইলে আজই যুদ্ধ থামাতে পারি, কিন্তু হোয়াইট হাউসের ভেতরে এবং পেন্টাগনের নীতি নির্ধারকদের মধ্যে এ নিয়ে চলছে দ্বন্দ্ব। একদিকে তারা ইসরায়েলকে ছাড় দিতে রাজি নন, আবার অন্যদিকে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়লে রাশিয়া ও চীনের জোটবদ্ধ প্রতিক্রিয়ার সম্ভাবনাও অস্বীকার করা যাচ্ছে না। ইরান ইতিমধ্যেই বার্তা দিয়েছে, যদি যুদ্ধ বাধে তাহলে এটি আর মধ্যপ্রাচ্যের সীমায় থাকবে না, এটি হবে একটি ভূ রাজনৈতিক সংঘর্ষ যার শিকড় গিয়ে ঠেকবে ইউক্রেন, তাইওয়ান, দক্ষিণ চীন সাগর থেকে শুরু করে আফ্রিকার সাহেল অঞ্চল পর্যন্ত। এমন বাস্তবতায় ইসরায়েলের প্রতিটি সিদ্ধান্ত এখন পরিণতির ভার বহন করছে। অপারেশন ট্রু প্রমিস 3 শুধু একটি সামরিক আঘাত নয়, এটি একটি মনস্তাত্ত্বিক, প্রযুক্তিগত ও কৌশলগত যুদ্ধ, যেখানে ইরান নতুন এক যুগের সূচনা করেছে। একটি এমন যুগ যেখানে প্রতিরক্ষা ব্যূহ যতই শক্তিশালী হোক, আক্রমণের কৌশল যদি সঠিক হয় তবে কোনো দেয়ালই অপরাজেয় থাকে না।